হাই, সবাই একটু ঝটপট জয়েন করে যাও, আমি চলে এসেছি লাইভে। সবাই একটু জয়েন করার পর বলো যে আমার কথা আজকে ক্লিয়ার হচ্ছে কিনা। কালকে তো আমি লাইভে এসেছিলাম, আমার কথাগুলো ক্লিয়ার ছিল না, তো আজকে একটু প্লিজ বলো আজকে আমার কথাগুলো ক্লিয়ার আছে কিনা। আজকেও কথা ক্লিয়ার হচ্ছে না।
আমি একটা জিনিস বুঝতে পারছি না, আমার কথাগুলো কেন শোনা যাচ্ছে না ইউটিউব লাইভে। বাট আমি হচ্ছে ফেসবুকে লাইভ করলে কথা শোনা যাচ্ছে, আর আমার মাইকের এমনি কোনো প্রবলেম নেই। আমার মনে হয় এই আমার এই ইউটিউবে কোনো প্রবলেম হচ্ছে, যার জন্য কোনো কথাগুলো শোনা যাচ্ছে না ঠিক মতো করে। যাই হোক, তখন আমি দূর থেকে কথা বলছিলাম, তো প্লিজ সবাই একটু বলো আমার কথা এখন শোনা যাচ্ছে কি না, নাকি কালকের মতোই প্রবলেম হচ্ছে। প্লিজ আগে একটু বলো সবাই যে আমার কথা ঠিক মতো শোনা যাচ্ছে কি না, নাকি কালকের মতোই হচ্ছে ওরকম। বাট আজকে যদি কোনো কথায় প্রবলেম হয়ে থাকে, আমি বলবো আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আমার ফোনের মাইকে কোনো প্রবলেম না, শোনা যাচ্ছে কিন্তু আওয়াজ হচ্ছে। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আমার মাইকে কোন সরি আমার মাইকে কোনো প্রবলেম নেই। যদি কোনো প্রবলেম থাকে সেটা হচ্ছে আমার ইউটিউবের প্রবলেম, বাট আমার মাইকে কোনো প্রবলেম নেই। আমি সেটা চেক করেছি কালকে। কালকে আমি যখন লাইভ করছিলাম, তো কালকে আমি যখন লাইভ করছিলাম, তো কালকে আমি লাইভটা শেষ করে তারপরে হচ্ছে আমি চেক করেছি আমার ফোনের মাইকে কোনো প্রবলেম নেই। যদি কোনো প্রবলেম থাকে তো সেটা হচ্ছে হয়তো আমার ইউটিউবের প্রবলেম, মাইকে কোনো প্রবলেম নেই। তো বলো সবাই কেমন আছো? ওই কি করছিস তুই? দুবাই, আচ্ছা। তোমার সাথে কথা আছে আমার, তোমাকে খুব সুন্দর লাগছে, thank you so much. Bangladesh থেকে।
বাই the way, আমার চ্যানেলে কিন্তু ভিডিও অলরেডি পোস্ট হয়ে গেছে, সবাই তাড়াতাড়ি যাও অ্যান্ড দেখে আসো। Priti vlog চ্যানেলে কিন্তু অলরেডি আমার আজকে যে শর্টসগুলো সেগুলো পোস্ট হয়ে গেছে, সবাই যাও অ্যান্ড তাড়াতাড়ি দেখে আসো। কি শখের মেয়েটা কই, কথা শোনা যাচ্ছে না, মাইক ঠিক করো। কি জ্বালা, আমার কথা শোনা যাচ্ছে না। আমার মাইকে সত্যি কোনো প্রবলেম নেই, যদি কোনো প্রবলেম থাকে তো সেটা হচ্ছে আমার এই ইউটিউবে কোনো প্রবলেম আছে, আমার মাইকে কোনো প্রবলেম নেই। আমার কালকেও এরকম কথা হচ্ছিল, তার জন্য হচ্ছে আমি মাইক চেক করেছি, বাট কোনো প্রবলেম নেই। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে মধ্যমগ্রাম। তুমি খুব সুইট দেখতে, thank you so much. কেমন আছো বৌদি? আমি খুব ভালো আছি। বাই the way, hello সবাইকে আর গুড ইভিনিং সবাই। তো I love you, thank you so much. তোমার ভিডিওগুলো খুব দারুণ লাগে, thank you. আমি তোমার একজন বাংলা আমি তোমার একজন বাংলাদেশি পাগলা ফ্যান। আচ্ছা আচ্ছা, তোমার ভিডিওগুলো অসাধারণ লাগে, thank you. Meet me. বাড়ি কোথায়? আমি প্রত্যেকবারই লাইভে বলি যখন আসে, আমার বাড়ি হচ্ছে মধ্যমগ্রাম।
Good evening. আজ রান্না করেছো? হ্যাঁ অবশ্যই, রান্না না করলে খাবো কি বলো, রান্না তো অবশ্যই করেছি। কি রান্না করেছো আজ? আজকে রান্না হয়েছে সয়াবিন আর পনির দিয়ে রান্না হয়েছে। আর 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 কি যেন হলো, ও হ্যাঁ, আর চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি হয়েছে। আর আর কিছু হয়েছে, আর হ্যাঁ ডিম ভাজা করে খেয়েছি। এই তোমাকে খুব ভালোবাসি, thank you. Good night. Meet me. বৌদি বাড়ি কি বারাসাতে? আচ্ছা, আমার বারাসাতে বাড়ি না, আমি মধ্যমগ্রাম থাকি। কতক্ষণ থাকছো আমাদের সাথে? আমার কোনো ঠিক নেই, আমি হচ্ছে থাকতে থাকতে হুটপাট করে চলে যাই। কালকে যেমন লাইভে এসেছিলাম তোমাদের সাথে গল্প করবো বলে, বাট কালকে আমার কথা শোনা যাচ্ছিল না। আজকেও নাকি প্রবলেম হচ্ছে, বাট সেটা আমার মাইকের প্রবলেম না, জানি না কিসের প্রবলেম, সম্ভবত আমার ইউটিউবের প্রবলেম। কেমন আছো দিদিভাই? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? টাটা বলো। দিদিভাই শুভ সন্ধ্যা, ভালো আছেন? হ্যাঁ আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? তোমাকে খুব সুন্দর লাগছে, thank you. আপনি খাওয়া দাওয়া করেছেন? খাওয়া দাওয়া এই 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 আমাদের কুচিরানি আছে। শোনা মা, যাও তুমি খেলা করো। आपका डांस बहुत सुंदर, thank you so much. By the way, আমার আজকের ভিডিও কিন্তু অলরেডি চ্যানেলে পোস্ট হয়ে গেছে, সবাই দেখো আর বলো যে আজকের ভিডিওগুলো ঠিক কেমন লাগছে। আর লাইভ থেকে কারা কারা আমার ভিডিওগুলো দেখতে যাচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? Love you Bangladesh fan, thank you, thank you so much. বৌদি তুমি খুব সুন্দর, thank you.
কি দিয়া খাইলেন? আমি তো বললামই আজকে আমাদের কি কি রান্না হয়েছে। আজকে তোমার সয়াবিন দিয়ে পনির দিয়ে হয়েছে, বাঁধাকপি আছে আর ডিম ভাজা। চোখ দুটো খুব সুন্দর গো, thank you so much. Hi, love you বৌদি, thank you. ভালো, লুকিং সো হট। আরব থেকে দেখছি। মেম্বারশিপে ভিডিও দাও, বরাবর ভিডিও দাও, তোমাকে খুব মিস করি। মিস করার কি আছে, আমি তো রোজই ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রাম সবসময় অ্যাক্টিভ থাকি। খুব সুন্দর হয়েছে, আমি লাইক কমেন্ট করেছি। আচ্ছা, thank you, thank you. আমি তোমার ভক্ত। আচ্ছা আচ্ছা। তো কোথায় সবাই? সবাই খালি সবসময় বলে যে দিদি ভাই লাইভে কবে আসবে, বৌদি লাইভে কবে আসবে, অনেকে অনেক কিছু জিজ্ঞাসা করে, বাট আজকে কই সব? সবাই খালি আমাকে কমেন্টে বলে যে লাইভ করো, রোজ লাইভ করো, তাড়াতাড়ি লাইভে আসো, বাট আমি যখন লাইভে আসি তখন কারোর দেখা নেই। আচ্ছা আচ্ছা, big fan, thank you. Phone number দাও, একটা চড় মারবো ধরে। তোমার টিকটক খুব ভালো লাগে। আচ্ছা, thank you. তোমার ফেসবুক আইডি দাও। আমার ফেসবুক আইডি, আমি যে শর্ট ভিডিওগুলো পোস্ট করি না, প্রত্যেকটা ভিডিওতে আমার ফেসবুক আইডির নাম লেখাই থাকে। ফেসবুক আইডির নাম, ফেসবুক পেজের নাম, সমস্ত কিছুই লেখা থাকে। তাও আমি আমার লাইভে বলে দিচ্ছি, আমার ফেসবুক আইডির নাম হচ্ছে প্রিয়া আর ফেসবুক পেজের নাম হচ্ছে প্রিয়াস ওয়ার্ল্ড। তো তাড়াতাড়ি যাও প্রিয়া আর প্রিয়াস ওয়ার্ল্ড পেজে, তাড়াতাড়ি সবাই গিয়ে ফলো করে আসুন। তোমাকে খুব সুন্দর লাগছে, thank you. তোমার ভিডিও দেখি শুধুমাত্র চোখ দেখার জন্য। আচ্ছা, তোমার হাসিটা খুব মিষ্টি, thank you. কি করছো তুমি এখন? আমি আপাতত এখন লাইভ করছি, আর কিছুই করছি না। তোমার নাম্বারটা দিও। তোমার ছেলে মেয়ে কজন? আপাতত আমার ছেলে মেয়ে নেই। বৌদি আমার সাথে প্রেম করবে? একদমই না। তুমি খুব ভালো, thank you. যারা ফালতু উল্টোপাল্টা কমেন্ট করছো তারা আমার লাইফ থেকে বেরিয়ে যেতে পারো, ঠিক আছে? তোমাদের মতো ফালতু লোক আমার দরকার নেই। দাদা কি কাজ করে? দাদা হচ্ছে ক্রম্পটন কোম্পানিতে জব করে। তুমি সুপার। সাউন্ড ভালো আসছে না আমি জানি গো, জানি, কিন্তু কি করবো বলো? আমি জানি না কেন সাউন্ড ভালো হচ্ছে না, আমি সত্যি জানি না। সাবস্ক্রাইব করবে? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মধ্যমগ্রামে।
কেমন আছো বৌদি? আমি খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? তোমরা কেউ কিন্তু বললে না এখনো আমাকে যে তোমরা কেমন আছো। Very very beautiful sweetheart, thank you. কি হয়েছে না? এটা হচ্ছে আমাদের পুচিরানির গোপাল। হ্যাঁ বসো বসো ওখানে বসো বসো, ফোন পড়ে যাবে কিন্তু। এই তো বাচ্চা হয়েছে গো বন্ধু। আরে বাবা, ও হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, ও আমার মেয়ে না, আমিও টিপি হই। আহ হাই সুন্দর, তোমার চোখ দুটো খুব সুন্দর লাগছে, thank you. তুমি কি করো? আমি কিছুই করি না, আমি বাড়িতে থাকি আর এই ভিডিও বানাই, আর কিছু করি না। দাদা কোথায় জব করে? আমি বলেছি কিন্তু অনেকবার বললাম, ক্রম্পটন কোম্পানিতে জব করে। কেমন আছো? ভালো আছি। মিট, এই এ খালি meet me meet me meet me করে যাচ্ছে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মধ্যম গ্রামে। খুব সুন্দর লাগছে, thank you. আচ্ছা, পাকিস্তান।
তোমার বাড়িটা কোথায়? আমি কতবার বলবো রে বাবা, আমার বাড়ি মধ্যমগ্রাম। তোমার মুখটা সত্যি পূর্ণিমার চাঁদ, thank you. নাচ করো। আরে আর নাচ তো হচ্ছে প্রচুর আমার চ্যানেলে হচ্ছে পোস্ট করা আছে, সেখানে যাও দেখতে পেয়ে যাবে। লাইভে চলবে না ওসব। গান করো, গান আমি পারি না গো। কি রান্না করেছো? আমি বললাম যে সয়াবিন বাঁধাকপি। You are beautiful, thank you. তোমার বিয়ে কতদিন হচ্ছে? Five year plus. তুমি খুব সুন্দর, thank you. তোমাকে রাগলে বেশি ভালো লাগে। আচ্ছা আচ্ছা, উল্টো পাল্টা মেসেজ করলে রাগ হয়। আর তারপরে হচ্ছে আমার ভিডিও যারা কপি করে ফেক চ্যানেল বা ফেক আইডি চালাচ্ছে সেই জন্য রাগ হয়। কেমন আছো তুমি? আমি ভীষণ ভালো আছি, তুমি কেমন আছো? কি করছিস?
আমি জানি গো আজকেও সাউন্ডটা ঠিক নেই, বাট আমার কিছু করার নেই। আমি আমার মাইকে কোনো প্রবলেম নেই, আমি বারবার বলছি আমার মাইকে কোনো প্রবলেম নেই, আমার মাইক একদম ঠিক আছে। আমার হয়তো ইউটিউবে কোনো প্রবলেম আছে, মানে আমার চ্যানেলে কোনো একটা প্রবলেম আছে যার জন্য হচ্ছে সাউন্ড ঠিক মতো আসছে না, বাট আমার মাইকে কোনো প্রবলেম নেই। ঠিক আছে, নেক্সট টাইম আমি লাইভে আসলে আমি আমার বরের ফোন থেকে লাইভে আসবো, আমার ফোন থেকে আমি লাইভ করবো না। তো চলো, আমার কথা যখন শোনা যাচ্ছে না, তো সবাই ভালো থেকো। আর লাইভটা আমি এখানে শেষ করে দিচ্ছি, ঠিক আছে? সবাই একটু আমার চ্যানেলে যাও, আজকে ভিডিওগুলো, আজকে শর্ট ভিডিওগুলো কিন্তু অলরেডি পোস্ট হয়ে গেছে, তো সেগুলো যাও অ্যান্ড লাইক কমেন্ট করে আসো। তো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। তো এখনো সবাই কত কমেন্ট করে যাচ্ছ, আমার কথা শোনা যাচ্ছে না, তাও সবাই কত কত কমেন্ট করছো। বাই the way, আমাকে তো সাপোর্ট করার জন্য তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। Have a sweet dream, তোমাকেও গুড নাইট। এফবি আইডি বাতা দো। এফবি আইডি আমি বারবার করে বলে দিয়েছি, আমার ফেসবুক আইডির নাম প্রিয়া আর ফেসবুক পেজের নাম হচ্ছে প্রিয়াস ওয়ার্ল্ড। তো সবাই যাও অ্যান্ড ঝটপট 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 প্লিজ ফলো করো। আর আমার হচ্ছে ভিডিও দিয়ে ফেসবুকে অনেক ফেক আইডি চলছে, প্লিজ সেগুলোকে কেউ সাপোর্ট করো না। Priti vlog নামে ফেসবুকে কিন্তু একটা ফেক আইডি আছে, সেটাকে কেউ একদম সাপোর্ট করবে না, অবশ্যই কিন্তু রিপোর্ট করবে। তো চলো আজকে তোমাদের সাথে অনেকক্ষণ থাকলাম, আমি নর্মালি এতক্ষণ থাকি না। তো এই হচ্ছে আমার ভিডিও বানানোর জায়গা, এখানেই আমি ভিডিও বানাই। তারপর আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। তো এটা এটা হচ্ছে আমার ভিডিও বানানোর জায়গা, তো আমি এখানেই ভিডিও বানাই। আর তোমরা আমাকে অনেক উল্টোপাল্টা উল্টোপাল্টা কথা বলো, এখানটায় ভিডিও বানাই বলে যে একই ব্যাকগ্রাউন্ডে ভিডিও বানাই, তারপরে হচ্ছে ঘর প্লাস্টার করি না, মানে অনেক উল্টোপাল্টা কথা শুনতে হয়। তো যাই হোক, আমি গরিব মানুষ, আমার এটাই জায়গা আছে, আর কোনো জায়গা নেই। তো যাই হোক, লাইভ আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, আর সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করো। আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তারা ঝটপট একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো, tata, bye bye, good night, love you.